আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি লাকি মানি অ্যাপস থেকে টাকা ইনকাম করছি, এখন উইথড্র নিব কিভাবে? তো এখানে দেখেন উইথড্র করার কোনো সিস্টেমই নেই। তো আপনি কিন্তু এখানে কাজ করবেন ঠিক আছে, কিন্তু ইনকাম করতে পারবেন, কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। তো কেন পেমেন্ট নিতে পারবেন না? তো এইগুলো অ্যাপস 10 টাকা 20 টাকা করে 100 1000 টাকা করে যদি ইনকাম দেয় তাহলে আপনি কোটিপতি হয়ে যাবেন। আর যে অ্যাপসটি বানিয়েছে বা অ্যাপসটি যে ডেভেলপার আছে সে কিন্তু এক মাসেই ভিখারি হয়ে যাবে আর আপনি কোটিপতি হয়ে যাবেন। সে কারণেই আপনাদেরকে বুঝতে হবে যে এইগুলো অ্যাপস থেকে আমাকে পেমেন্ট করবে না, এটা একটা গেমসের মতো। দেখেন আমি কিন্তু এখানে 6000 টাকার মতো ইনকাম করছি। এখানে যদি আপনারা লক্ষ্য করেন 6220 টাকা এখান থেকে ইনকাম করছি, কিন্তু পেমেন্ট নিতে পারি নাই। তো আপনারা যদি সঠিকভাবে কাজ করতে চান, সঠিকভাবে পেমেন্ট নিতে চান আর সঠিক অ্যাপসে যদি কাজ করতে চান তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর যারা মনে করতেছেন যে এই লাকি মানি অ্যাপস থেকে আমি ইনকাম করব, তারা কিন্তু ভুল। তো তারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন না। আর যদি ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি সব কিছুই বুঝতে পারবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে একটি অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, তো এই অ্যাপসটি আপনি ওপেন করে দিবেন। তো অ্যাপসটি দেখেন, ইন্টারফেসটি দেখে রাখেন আপনারা। তো এরকম একটি অ্যাপস, তো এটা আপনি ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর এখানে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার যে গুগল আইডি আছে সেই গুগল আইডি দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আপনি অনেকগুলো ওয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন বা এখানে কাজ করে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন, এখানে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। আরও বিভিন্ন আপনি প্রতিদিন ধরেন আজকে আপনি ওপেন করছেন, আজকে কিন্তু আপনি 100 কয়েন পাবেন, তারপরে কালকে পাবেন 150 কয়েন, তারপরে পরশু পাবেন আপনি 250 কয়েন, তারপরে চতুর্থ দিন আপনি 400 কয়েন পাবেন। এইভাবে কিন্তু প্রতিদিন যতদিন আপনি অ্যাপস ইনস্টল রাখবেন ততদিন কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো ডেইলি ক্লেম করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন। দেখেন কত কত টাকা পর্যন্ত বা কত কয়েন পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে দেখেন সাবস্ক্রাইব নাও, তো এখানে আপনি সাবস্ক্রাইব করে করে ইনকাম করতে পারবেন। দেখেন এখানে দুইটা চ্যানেল আছে বা আমি একটা চ্যানেল সাবস্ক্রাইব করছি। তো আর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে আপনি অনেকগুলো ওয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন। শেয়ার দেখতে পাচ্ছেন, শেয়ার অ্যাপস ডেইলি টাস্ক। তো এখানে আপনি কাজগুলা করে নেবেন। এখানে Watch video earn মানি, এখানে দেখতে পাচ্ছেন Watch video earn মানি। তো এখানে আপনি ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলে একটা অ্যাড শো হবে, এই অ্যাডটা আপনাকে দেখতে হবে।
এই অ্যাডের মাধ্যমে আপনারও ইনকাম, তারও ইনকাম। আর যে লাকি মানি অ্যাপস আছে এইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন না, বুঝতে পারছেন বিষয়টা? তারপর যদি একটু নিচে আসেন, দেখেন আপনি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বা টিকটক আপনি ফলো করে বা টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করে আপনি এখান থেকে 50 কয়েন, 100 কয়েন, 150 কয়েন এভাবে করে আর্ন করতে পারবেন। তো এখানে আপনি স্পিন করেও আর্ন করতে পারবেন। আপনি সব কিছুই দেখে নিন। এখানে দেখেন গেমস খেলেও কিন্তু আর্ন করতে পারবেন। তো খুব দারুণ একটা অ্যাপস, এখান থেকে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন বা আপনি ইউটিউবের ভিডিও দেখেও আর্ন করতে পারবেন। এখানে ভিডিও অপশনে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলে অনেক ভিডিও শো হবে, সেই ভিডিওগুলো দেখে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা মনে করতেছেন যে এখানে কাজ করব ঠিকই, কিন্তু পেমেন্ট নেব কীভাবে? লাকি মানি অ্যাপসে তো ওখানে কোনো উইথড্র করার সিস্টেম নাই। আর এখানে দেখেন উইথড্র করার অপশন প্রথমে আপনাকে দিয়ে দিছে। তো এখান থেকে খুব সহজে উইথড্র করে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাই কিভাবে এখান থেকে পেমেন্ট নেবেন। পেমেন্ট নেওয়ার জন্য এখানে উইথড্র অপশন আছে। তো এখানে ক্লিক করলে দেখেন আমি কিন্তু অল্প কাজ করে আমি এখান থেকে 6 টাকার মতো ইনকাম করছি। আর মাত্র 10 টাকা হলে কিন্তু আপনি এখানে পেমেন্ট নিতে পারবেন। এখানে দেখেন যে গুগল পের আপনি 100 টাকার একটি কার্ড নিতে পারবেন, 100 টাকার গুগল পে নিতে পারবেন, Amazon কার্ড নিতে পারবেন, বা আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে আপনি ফোনপে বা উপায়ের মাধ্যমে টাকাটা উইথড্র করতে নিতে পারবেন। 10 টাকা হলে নিতে পারবেন, আর 50 টাকা হলেও উইথড্র করতে পারবেন, 100 টাকা হলে 500 টাকা হলেও উইথড্র করতে পারবেন। তাছাড়াও আপনি এখানে বিটকয়েনের মাধ্যমেও টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো এখানে কাজ করার অনেকগুলো সিস্টেম আছে, দেখেন স্পিন করে, লাকি গেম, আর এখানে আপনি খুব সহজে ইনকাম করে আপনার ইনকামকৃত টাকাটা আপনি কিন্তু খুব সহজে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে দেখেন আপনি প্লে স্টোরে $1 হলে নিতে পারবেন, $2 হলে নিতে পারবেন, $5, $10, Amazon $2। তারপর এইভাবে কিন্তু আপনি খুব সহজে এখানে কাজ করে পেমেন্ট নিতে পারবেন। দেখেন আমি কিন্তু আপনাদের দেখাইতে দেখাইতে কিন্তু এখানে 6 টাকার মতো ইনকাম করে ফেলছি। তাহলে মনে করেন যে এখানে ইনকাম বেশি আছে, ঠিক আছে? আপনি লাকি মানির মতন ইনকাম করতে পারবেন। আসলে লাকি মানি অ্যাপসে আপনি পেমেন্ট পাবেন না, আর এখানে পেমেন্ট পাবেন। তো আপনি যদি অ্যাপসে কোনো কিছু বুঝতে না পারেন বা যদি আপনার পেমেন্ট নিতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করব কিভাবে আপনি আপনার টাকাটা পকেট পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমি আপনাদেরকে হেল্প করব। তো অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, সেখানে আমি আপনাদের নিত্য নতুন আপডেট দিব, আর এখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আজকের মতন এই পর্যন্তই, সবাই দেখা হবে নেক্সট ভিডিওতে।